তোকে আমি ভালোভাবে খাওয়াইতে গেছি যে এইভাবে কেন খামচি মারছস, কেন মারছস? বেশি বেশি ভালোবাসা দেখাই দিকে নি, হ্যাঁ, বেশি ভালোবাসা দেখাই দিকে নি এভাবে মারে। ছোট্টবেলার থেকে, সেই ছোট্টবেলার থেকে পাল্টাছি, হ্যাঁ, কেন এই খামচিটি দিছে কিভাবে? হ্যাঁ, কে লিগা রাগ উঠে গেছে? বাইর করি না দিকে রাগ উঠে গেছে। হ্যাঁ, সে 15 টাকা দিয়ে কিনা আনছি, কিনা আনার পরে এত বড় বানাইছি, তাকে আমি আটকে রাখছি দিকে আমাকে খামচি কি করছে, তাকে কেন ছাড়ি না? এখন প্রশ্নটা হয়েছে, এটা কিন্তু ছেলে মোরগ, ছেলে মানুষের ঘরে আটকে রাখা যায় না, মেয়ে মানুষের বছরকে বছর ঘরে আটকে রাখা যায়, কিন্তু ছেলে মানুষকে আটকে রাখা যায় না, তারা কুত্তা পাগল হয়ে যায়। কারণ আমরা মেয়ে মানুষের আমগরে বন্দি করে রাখলেও কোনো প্রবলেম হয় না, কোনো সমস্যা হয় না, কিন্তু ছেলে মানুষের মাথা খারাপ হয়ে যায়, মেন্টাল হয়ে যায়, পুরা সাইকো হয়ে যায়, মানে পাগল। তারা দুনিয়াদারি না দেখলে তারা পাগল হয়ে যায়। কিন্তু আমরা কিভাবে থাকি, আমাদের কোনো প্রবলেম হয় না, আমরা মানসিকভাবে টর্চার হই না। এই যে উনি চুপ করে কথা শুনতে আছে, কি ভদ্রলোকের মতন, তাই না? উনি এত ভদ্রলোক না, উনি খুব খুব ফাজিল। আমাকে আগে বাইর করে না দেখে আমাকে খামচে খুমচে রাখে না। হ্যাঁ, আমি পশু পাখিকে অনেক ভালোবাসি, কারণ মানুষকে না ভালোবাসে পশুকে ভালোবাসেন, মনটারে বুঝ দেওয়া যাবে। যখন চলে যায় না খুব কষ্ট লাগে, কিন্তু মানুষের ভালোবাসা হয়েছে তিল তিল করে কষ্ট দেওয়া, তিল তিল করে আঘাত দেওয়া। মানুষের ভালোবাসা বড্ড ভয়ঙ্করভাবে, আর পশু পাখির ভালোবাসা নিজের মনের আবেগের ভিতরের থেকে। আর এই যে আমার চান্দু, অনেক ইয়া ছোট্টবেলার থেকে পালতে আসি, এখন কয় মাস হবে? মনে হয় 6 মাস হবে, 6 মাসও হয় না। কিন্তু আরেকটা আছে মেয়ে, এই আছে। টাটা দিয়ে দাও, টাটা বলো, টাটা টাটা দাও। খুব জিদ, মানে আসলে সুইডা পেরে পারে। এই যে মেয়ে খুবই শান্ত, এত ঝামেলা করে না, ওর মতন এত ঠোরকা ঠুরকি করে না। বোঝা যায় ছেলেরা অনেক কেজি, ছেলেরা যে বেদ্যপ ওটা বুঝাই যায়। তো এটা খুব বেদ্যপ, আর এটা খুব শান্ত, এটা ধারে গেলে চুপ করে থাকে।
এই হচ্ছে আমার আজকের দুটো মুরগি। ছেলে মানুষের এমনি তো তাড়াতাড়ি বড় হয়ে যায়। আর এটা হচ্ছে মুরগি, খুবই শান্তশিষ্ট। ভালো লাগলে সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দিন। আর আমার মুরগির বাচ্চাটি কেমন হয়েছে বন্ধুরা কমেন্টে জানিয়ে দিবেন। আল্লাহ হাফেজ।